এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিয়াম রাখার সামর্থ্যহীনতা বা অক্ষমতা এটা দুভাগে বিভক্ত। একটা হলো আচানক চলে এসছে তাৎক্ষণিকভাবে, আরেকটা হলো স্থায়ীভাবে। একটা হলো সাময়িক, আরেকটা হলো স্থায়ী। আচ্ছা, যেটা সাময়িক হঠাৎ করে এসেছে সেটা হলো যেটা আয়াতের মধ্যে উল্লেখ করা হচ্ছে, ওমান কানা মারিদান, ওমান কানা মারিদান, আর যে ব্যক্তি অসুস্থ থাকে, এই অসুস্থতা হলো হঠাৎ হয়তো তার কোনো শারীরিক এমন অবস্থা তৈরি হয়েছে যাতে তার জন্য সিয়াম রাখাটা কষ্টকর, কিন্তু সে কিছুকাল পরে সুস্থ হওয়ার আশা রাখে, ডাক্তাররাও তাকে আশা সুস্থ হওয়ার আশা দিয়েছেন। এটা হলো সাময়িক অক্ষম। তাহলে এই ধরনের লোকদের জন্য তাৎক্ষণিকভাবে যে কয়টা দিন রোজার দিনে তার অসুস্থতা থাকে তখন সে রোজা ভাঙতে পারবে, কিন্তু সে যা ভেঙেছে সেটা তাকে কাজা করতে হবে। দ্বিতীয় হচ্ছে
এমন অসুস্থ যার সুস্থ হওয়ার আর কোনো সুযোগ নেই, let's say doctor তাকে বলে দিয়েছে যে আপনার এই রোগ থেকে আবার সুস্থ হয়ে ফিরে আসার কোনো সুযোগ নেই, এই রোগ আপনাকে ছাড়বে না, এবং এই অসুস্থতার কারণে সে রোজা রাখতেও পারছে না, এরকম ব্যক্তিদের জন্য কিন্তু ছাড় দেয়া হয়েছে। অতিবৃদ্ধ এবং এমন রোগ যে রোগ ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই, তো তাদের যেহেতু রোজা রাখার কোনো সুযোগই নেই, পরবর্তীতেও রাখতে পারবে না, কাজা করতে পারবে না, তাদের জন্য শারিয়া ফিদিয়ার ব্যবস্থা করেছে। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে বলছেন, ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যারা রোজা রাখতে পারবেই না, একেবারেই পারবে না, তারা মিসকিনদেরকে খাবার খাওয়াবে, তুআমু মিসকিন তারা করবে। ফিদিয়াটা কি? ফিদিয়া হচ্ছে প্রত্যেক রোজার জন্য, খুব সহজ সাপটা উত্তর হচ্ছে প্রত্যেক রোজার জন্য দুইজন মিসকিনকে খাইয়ে দেওয়া। That is the easiest one. প্রত্যেকটি রোজার জন্য দুইজন মিসকিনকে আপনি খাওয়াবেন, এবং এই খাবারটা হবে এই মিডিয়াম স্ট্যান্ডার্ডের খাবার। আপনি সাধারণত সারা বছরব্যাপী যে ধরনের খাবার নিজে গ্রহণ করে থাকেন, এই মানের দুই বেলা খাবার খাওয়াতে যত টাকা লাগে টাকাও দিতে পারেন, বাড়িতে এনে যদি খাওয়াতে চান মিসকিনদেরকে সেটাও করতে পারেন। তিরিশ জন মিসকিনকে যদি আপনি একসাথে এনে তিরিশ দিনের জন্য দুই বেলা খাইয়ে দেন সেটাও হবে, অথবা একজনকে যদি দুই বেলার করে তিরিশ দিনের জন্য টাকা পে করে দেন সেটাও হবে।
এই ফিদিয়ার পরিমাণ কি? যদি আপনি খাওয়ায় দেন সরাসরি তাহলে তার পরিমাণের কিচ্ছু নেই, আপনি খাওয়াই দিলেন। আর যদি খাওয়ায় না দেন তাহলে সেক্ষেত্রে আপনি প্রায় দেড় কেজি চাউল, কিছুটা কম হয়, একটু ভাঙতিটা না ধরে রাউন্ড পরিমাণটা ধরলাম, দেড় কেজি চাউল প্রতিটা রোজার জন্য আপনি একজন মিসকিনকে খাওয়ালেন বা দিয়ে দিলেন। সে হিসাবে তিরিশ দিনের জন্য আসে পাঁচচল্লিশ কেজি চাউল। পাঁচচল্লিশ কেজি চাউল যদি আপনি মিসকিনকে দিয়ে দেন একজনকে অথবা একাধিককে, তাহলে সেক্ষেত্রে আপনার ফিদিয়া আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।